আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। দেখতে পাচ্ছেন একজোড়া আর্চেঞ্জেল বাচ্চা আলহামদুলিল্লাহ রেডি হয়ে যাচ্ছে। এই হচ্ছে মা বাবা, এই বাচ্চা কিছুদিন ভিতরে খাওয়া শিখে যাবে। আর্চেঞ্জেল, এই যে এই যে মা বাবা, এই যে আর্চেঞ্জেলের বাচ্চা, এই যে মা বাবা খাওয়া অলরেডি শিখে নাই, কিছুদিন ভিতরে শিখবে। দেখতে পাচ্ছেন একজোড়া কোকা, বাঁশিরাজ কোকা কবুতর। এই যে মা বাপ, এই যে মা বাবা, এই বাচ্চা দুইটা আলহামদুলিল্লাহ বাচ্চা রেডি হয়ে যাচ্ছে। যে কোকা, বাঁশিরাজ কোকার বাচ্চা, এই যে মা বাবা। আমাদের ঠিকানা মেইন সাভার, সাভার ঢাকা। আপনারা চাইলে সরাসরি আমাদের খামার থেকে এসে সংগ্রহ করতে পারবেন। এই হচ্ছে আপনার আর্চেঞ্জেলের বাচ্চা, বাঁশিরাজ কোকা। আরও দুজোড়া কোকা আছে, এই দেখতে পাচ্ছেন এক এই এক জোড়া কোকা, এই যে কোকা, এই যে বাচ্চা, আলহামদুলিল্লাহ দুইটা দুইটা বাচ্চা। এই যে এই এক জোড়া কোকা, ডাক শুনতে পাচ্ছেন। এই এক জোড়া আছে কোকা, সবাই যে বাঁশিরাজ, এই যে বাঁশিরাজ কোকা। আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো অনেক বড় হয়ে যেতেছে। এই যে কোকা মা বাবা, যাদের কোকা কবুতর দরকার আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। বাঁশিরাজ কোকা এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া বাঁশিরাজ কোকা আছে। তিন জোড়া কোকা, এক জোড়া আর্চেঞ্জেল। যদি কেউ দরকার হয় আমাদের কাছ থেকে এগুলো সংগ্রহ করতে পারবেন। এই যে বাঁশিরাজ কোকা, আমাদের লোকেশন মেন সাভার। ওরা চাইলে সরাসরি আমাদের খাবার খামার থেকে এসে সংগ্রহ করতে পারবেন। সরাসরি খামার থেকে কবুতর কিনুন, ডিম বাচ্চা গ্যারান্টি পান, প্রতারিত থেকে দূরে থাকুন। যারা আমাদের আশেপাশে আছেন বা যে কোনো জায়গায় আছেন, আইলে সরাসরি এসে নিতে পারবেন। চাইলে আপনারা গাড়ির মাধ্যমে শর্ত সাপেক্ষে ডেলিভারি নিতে পারবেন। এই যে কোকা কবুতর, বর্তমান তিন জোড়া আমাদের রানিং আছে, তিন জোড়ায় তিন জোড়া বাচ্চা আছে। খুব ডিম বাচ্চা করে আলহামদুলিল্লাহ। আবার কিছুদিন ভিতরে ডিম দিয়ে দেবে, মা বাবাই কিছুদিন ভিতরে ডিম দিয়ে দেবে। এই যে দেখতে পাচ্ছেন ডাক কি, এই যে ডাক, যাদের ডাক দরকার এখান থেকে ডাক দেখে নিতে পারেন। এই যে কোকা, আমাদের ছোটোখাটো একটা খামার আছে, আপনারা চাইলে সরাসরি আমাদের খামারে এসে সংগ্রহ করতে পারবেন, চাইলে আপনার যে কোনো জায়গায় ডেলিভারি নিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।